তো গাইজ আমি সুমনা, আমরা আজকে একটা খুবই বড় চ্যালেঞ্জ নিতে চলেছি। এখানে চারজন আছে, এই যে ভাগ্নিরা সবাই আছে প্রত্যেকে, ঠিক আছে? তো আমার সাথে চ্যালেঞ্জ নিয়েছে, বলেছে যে ভূত বলতে কিছু নেই। তো আমি এদেরকে ভূত দেখাতে চাই, ভূত বলতে কিছু আছে কিনা সেটা আমি এদেরকে দেখাতে চাই।
আদেও নেই।
আদৌ সত্যি ভূত বলতে কিছুই নেই।
আছে কিনা আছে সেটা বোঝাই যাবে, দেখবো যে আছে কিনা আছে।
হ্যাঁ হ্যাঁ
আমিও বলছি না যে কনফার্ম আছে, আমি শুনেছি জাস্ট অনেক বড়দের মুখ থেকে, তো সেটাই আমি দেখাবো আর কি।
আমরা তো বিশ্বাস করি না ভূত বলতে কিছু আছে।
আজকে আমাবস্যা রাত, ঠিক আছে? আজকে মঙ্গলবারের দিন, মঙ্গলবার তো আজকে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ। তো আমাদের এখানে মাঠের মাঝে একটা নিম গাছ আছে, তো ওইখানে আমরা চারজন যাব আজকে, ঠিক আছে? এখন এই যে 9:30 বাজে, 9:30 বাজে, ঠিক আছে টাইমটা, হ্যাঁ।
হ্যাঁ,
তো আমরা হচ্ছে যাব সবাই মিলে আজকে, দেখবো যে ভূত বলতে কিছু আছে কি নেই, সেটা আমরা আজকে দেখবো যে কি ভূত সত্যি আদৌ কি না আছে।
37 বাজে।
কিন্তু ভয় কিন্তু করছে আমার গাইজ, সত্যি।
কিন্তু যে চুলগুলো বেঁধে নাও ভালো করে।
এই চুল চুল ছাড়া নেই তো, কারণ
হ্যাঁ,
আরে আমি ভূত বলতে কিছু বিশ্বাস করি না, আমার ভয় নেই, আমি চুল ছাড়াই থাকবো।
চুল বাঁধা আছে, আমি চুলটা বেঁধে নিয়েছি, ঠিক আছে?
আমি ভূত বলে বিশ্বাস করি না।
তো চলো সাথে থাকো, তোমরা দেখতে থাকো, দেখো কি হয়।
ভূত বলতে
গাইজ আমরা মাঠের ভিতরে যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি সবাই, ঠিক আছে? এই যে আধা চলে এসেছি, আধা মাঠের মধ্যে, তো আগে গিয়ে তোমাদের সাথে শেয়ার করছি, ব্যাস সাথে থাকো তোমরা। এই একজনকে ধরে রাখিস, আমার হাত ধরে রাখ। ওই যে দেখছি একটা লাইট দেখা যাচ্ছে অনেক দূরে, দেখেছিস?
দেখা যাচ্ছে একটু।
আশেপাশে গাইজ কোনো বাড়িঘর নাই, অনেক অন্ধকার। ওই যে দেখো খুবই, ওই যে অনেক দূরে, এগুলো হচ্ছে আশেপাশে গ্রামের সব লাইট দেখা যাচ্ছে।
খুব ভয় লাগছে।
ধরে রাখো, ধরে রাখো, আমাকে ধর।
এই ভয় বলে কিছু নেই রে, তোরা ভয় পাস না, চল না চুপচাপ।
না, আমার খুব ভয় লাগছে। দেখ কি করে কে বসে আছে, কি হচ্ছে যাচ্ছে।
এই চল চল, কে যে আছে এই বসে কি ধরে।
চারিদিকটা দেখে নি ভালো করে কেউ আছে কিনা।
দেখি কেউ আছে নাকি। চল
চলো চলো আমরা গিয়ে দেখি কি, কাছে গিয়ে দেখি, চলো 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 কাছে কাছে চলো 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 কাছে গিয়ে দেখবো কি জিনিসটা, সত্যি কি ভূত না কি।
চলো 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 চলো। হ্যাঁ,
এই এই আমাকে ধর, আমাকে ধর, ধর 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 না, ধর, কোনো ভয় নেই, তুই ধর, ব্যাস দেখবো আজকে কি
আরে ভূত বলে কিছু হয় না, তোমরা ভয় পেও।
ভূতই আছে হয়তো, ভূত।
ব্যাপারটা, আমি দেখবো। না ভয় আরে ভয় পাস না, ধর, ভয় পাস না, ভয় পাস না।
না, আমার খুব ভয় লাগছে। না, যাবো না।
ভয় লাগে।
আমরা মনে হচ্ছে কমপ্লিট করতে পারবো না। দেখো ভূত বলতে কিছু না থাকে, কিন্তু আমাদের গা শরীরটা দেখো, গায়ের পশমগুলো খাড়া খাড়া হয়ে যাচ্ছে ভয়তে। পূজা কোথায়? পূজা ধরে রাখো, সবাই সবাইকে ধরে রেখো।
ভয় লাগে, ভয় লাগে।
আমরা বাড়ি ফিরে যাওয়া উচিত, আমার আর একটা মিনিটও এখানে থাকা ঠিক মনে হচ্ছে না। কি
আমি
হ্যাঁ, আমরা বাড়ি ফিরে যেতে চাই।
বলো তোমরা?
আগে ভাবতাম যে ভূত বলে কিছু নেই, এখন
সত্যি আমার গায়ের
তোর একটা বিশ্বাস হলো তো?
নিজের বিশ্বাস হচ্ছে।
পশমটা, আমার সত্যি
বিশ্বাস হলো তোর একটা?
আমার
গায়ের পশমটা খাড়া দিচ্ছে, সত্যি বলছি আমি,
কি বাড়ি যাবো কি করে
খুব
আমার ভালো লাগছে না।
এবারটা?
ভয় লাগছে।
আমি বলো তোমরা কি করবো বলো, বাড়ি ফিরে যাওয়া উচিত কিনা বলো, বলো, আমার ভালো
বাড়ি যাবো।
এই মনে হচ্ছে আমার পিছনে কেউ আছে।
লাগছে।
পিছনে কে আছে মনে হচ্ছে?
চলো, এই তোমাদের কিছু মনে হচ্ছে না আছে?
চলো চলো, পিছনে কি হ্যাঁ, পিছনে আছে, কি আছে?
বন্ধ করে দে, পিছনে একটু ঘুরে দেখি।
দেখি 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 কি আছে।
চলো চলো চলো, কিছু আছে নাকি?
আর এক মুহূর্তের জন্য ঠিক হবে না। বাবা বাবা।